প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলা নামে। আমার পরিবার সকালবেলা নাস্তা হইতেছে। এই সকালবেলা নাস্তা হইতেছে খিচুড়ি। প্রতিদিন 17 জন 3 সন্ধ্যা খাওয়ানোর চেষ্টা করতেছি, আলহামদুলিল্লাহ হয়ে যাচ্ছে। এই যে দেখেন এখানে আছে কয়েকজন কোরআন শরীফ পড়তেছে পিছনে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় চলেই যাচ্ছে। এই যে দাদা চলে গেছে, তারপরেও আল্লাহর রহমতে এখনও প্রায় 17 জন এখন খাট বানাতে দিছি, 2টা খাটের প্রয়োজন। আলহামদুলিল্লাহ এক ভাই একটা খাটের দায়িত্ব নিয়েছে, আবার একটা ভাই প্রবাসী ভাই 2000 টাকা পাঠাইছে। যে যখন যেটা দেয় আমি সবার মাঝে সেটা প্রকাশ করি, সবার মাঝে সেটা প্রকাশ করি কখন কি সেটা দিল। আসলে এটা ছাড়া অনেক লাগে, আসলে সংসার কত কি লাগে এটা আসলে আমি বুঝতাম না, কিন্তু এখন বুঝতেছি। একটা পরিবারে আসেন আসেন আসেন, একটা পরিবারে কত কি লাগে। একটা আনতেই আরেকটা লাগে, আরেকটা আনতেই আরেকটা লাগে, লাগতেই আছে লাগতেই আছে, প্রয়োজন হয় অনেক কিছুর। এই আপনার যেমন খাটের প্রয়োজন, এখন আজকে আবার যাব, এই মুহূর্তে এই ভিডিওটাও দেখাবো। এই মুহূর্তে যাব হলো প্লেট শেষ, প্লেট, তারপরে আবার চা খায় এরা, চার অনেক অভ্যাস বুঝছেন, চার মানে বাইরে থাকছে তো রাস্তাঘাটে থাকছে, চা খায়। তো তার জন্য চা যদি প্রত্যেকেরই দিলে একটা করে কিনি, একটা চার দাম 5 টাকা। তো তার চাইতে চার একটা ফ্লাক্স পাওয়া যায়, মানে চা হিটার পাওয়া যায়, কেতলি সিস্টেম, সেটা যদি দেই সেটা আপনার 2 মিনিটে চাটা গরম হবে, পানিটা গরম হবে। তো লিগার আমি অনেক পাই, ওষুধ কোম্পানি থেকে অনেক লিগার চার প্যাকেট যে পাই, ওয়ান টাইম প্যাকেট অনেক পাই। তো মোটামুটি চিন্তা করলাম যে এটা দিয়ে হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় খুব সুন্দরভাবে যখন যেন 3 সন্ধ্যা তারা খুব সুন্দরভাবে খায়, তারা ভালো থাকে, সুস্থ থাকে। এই যে দেখেন এই গ্রামে, এই শহরে, মানে এই বগুড়ার ভিতর আমি একটা এই যে অসহায় মানুষের থাকার খাওয়ার ব্যবস্থা করছি। আল্লাহ আপনাকে চান না যে এই জায়গা, এই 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 মানে প্রতিষ্ঠানটা সারা জীবন থাক। এই 16 জন মানুষ যারা রাস্তায় থাকছে, তারা কই থাকতো, কিভাবে থাকতো, কত কষ্ট হতো। তাহলে এখন যে তারা ভালো আছে, আপনি কি চান না এর পাশে থাকতে? সহযোগিতা না, কোনো অর্থ সম্পদ দেওয়া না, কিন্তু দোয়া তো দিতে পারি যে এই প্রতিষ্ঠানটা থাক, এই অসহায় মানুষগুলো, এরাও তো কারো পরিবার, এরাও তো কারো সন্তান, কারো বাবা, কারো মা।
তো আমি চাই অবশ্যই আপনারা দোয়া করবেন যেন এই প্রতিষ্ঠানটা সারা জীবন থাকে, এই প্রতিষ্ঠান সারা জীবন থাকে। এই বলে আমার কথা বলা শেষ করছি। সবাই এই প্রতিষ্ঠানের পাশে থাকবেন ইনশাল্লাহ, দোয়া রাখবেন এই প্রতিষ্ঠান যেন সারা জীবন থাকে। আর একটা কথা, আমার এখানে মানে লোকের যে ক্যাপাসিটি প্রায় 12 জনের করছিলাম, কিন্তু এখন প্রায় 16 জন আছে। কষ্টসাধ্য করে চলতেছে থাকতেছে। আমার একটা স্বপ্ন একটাই যে খুব ভালো একটা বড় একটা প্রতিষ্ঠান করার, কিন্তু সরকারি যদি নিবন্ধন না হয় তাহলে এটা করা তো মানে সম্ভব না। দোয়া করবেন এবং দেখবেন যে আমার নিবন্ধনটা কিভাবে হয়, যে সামাজিক সমাজসেবা অফিস থেকে যেন এর একটা সুব্যবস্থা হয় ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।